সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে আমি তোমাদের পৌরনীতি বইয়ের অষ্টম অধ্যায়ের অনুশীলনীর বহুনির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এক নং সৃজনশীল ও বহুনির্বাচনী প্রশ্নের সমাধান দেখি। বহুনির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া হচ্ছে, বাংলাদেশের মোট ইউনিয়ন পরিষদের সংখ্যা কত? এ প্রশ্নের উত্তর হবে খ, চারশো ষাটটি। দুই, ডাস্টবিন নির্মাণে পৌরসভা কোন ধরনের কাজ? এখানে উত্তর হবে খ, জনস্বাস্থ্যমূলক। তিন, নাগরিক সেবা প্রদানের জন্য স্থানীয় সরকার। এখানে উত্তর হবে ঘ, এক দুই তিন, অর্থাৎ আয়ের সনদপত্র সত্যায়িত করে, জন্ম নিবন্ধন সনদ প্রদান করে, নাগরিক সনদ প্রদান করে। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ো এবং চার ও পাঁচ প্রশ্নের উত্তর দাও। জনাব রাশেদ একটি স্থানীয় পর্যায়ের সরকার প্রধান। তিনি পচাবাসি ও ভেজাল খাদ্যদ্রব্য বিক্রয় ও সরবরাহের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য মহানগরে হোটেল ও রেস্টুরেন্টগুলোতে অভিযান চালান এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন। চার নম্বর প্রশ্ন, জনাব রাশেদ কোন স্থানীয় সরকারের প্রধান? এখানে উত্তর হবে ক, সিটি কর্পোরেশন। তারপর পাঁচ নম্বর প্রশ্ন, উক্ত সরকার গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হল? এখানে উত্তর হবে গ, স্থানীয় পর্যায়ে নাগরিক সেবা নিশ্চিত করা হয়। এখন চলো আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, জনাব রমিজ আলী একটি উপজেলা শহরের স্থানীয় সরকারের প্রধান। তিনি কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি হিসাবে জনগণের চাহিদা পূরণের জন্য ঘরবাড়ি, দোকানপাট, হাটবাজার, যানবাহন ইত্যাদি থেকে অর্থ সংগ্রহ করে মহল্লার মোড়ে মোড়ে ডাস্টবিন নির্মাণ, নর্দমা ও পুকুর পরিষ্কার করে মশার ঔষধ ছিটানোর ব্যবস্থা করেন। কয়েকটি মাতৃসনদ স্থাপন করে বিনামূল্যে শিশু ও প্রসূতি মায়েদের সেবা প্রদানের ব্যবস্থা করেন। ক নম্বর প্রশ্ন, বর্তমানে বাংলাদেশে সিটি কর্পোরেশনের সংখ্যা কত? এ প্রশ্নের উত্তর লিখব, বর্তমানে বাংলাদেশের সিটি কর্পোরেশনের সংখ্যা বারোটি। তারপর খ নম্বর প্রশ্ন, পাঠাগার স্থাপন পৌরসভার কোন ধরনের কাজ ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, পাঠাগার স্থাপন পৌরসভার উন্নয়নমূলক কাজ। পৌরসভার নানা রকম উন্নয়নমূলক কাজ করে থাকে। পাঠাগার স্থাপন তার মধ্যে অন্যতম। এটি পৌরসভার শিক্ষা সংক্রান্ত কাজের অন্তর্গত। পৌর এলাকার শিক্ষা বিস্তারের জন্য পৌরসভা পাঠাগার স্থাপন করে। তারপর গ নম্বর প্রশ্ন, জনাব রমিজ আলীর কাজগুলোর মূল উদ্দেশ্য কী ব্যাখ্যা করো। এবং গহ নং প্রশ্ন, অনুচ্ছেদে উল্লেখিত কাজগুলো কি জনাব রমিজ আলীর এলাকায় উন্নয়নের জন্য যথেষ্ট? তোমার মতামত দাও। শিক্ষার্থীরা, আমি গ এবং গহ নং প্রশ্নের সমাধানটি পড়ে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পোস্ট করে এই গ এবং গহ নং প্রশ্নের সমাধান দেখে নিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।